বলছি স্যার, আমরা যেটা দেখতে পেলাম যে কিছুদিন আগে মুখ্যমন্ত্রী ভারতীয় সেনাদের অপমান করছেন, বলছেন ভয়ে পালিয়ে গেছেন। একজন ভারতীয় সেনারা ভয়ে পালিয়ে যাচ্ছে।
এগুলো আমি কিছুই বলার নেই, আমাদের বলার আছে উনি বড় বেশি আত্মঅহংকারী, নিজেকে ছাড়া অন্য কাউকে বড় মনে করতেই পারেন না। উনি জানেন না যে ভারতীয় সেনা হচ্ছে অকুত ভয়, এরা কাউকে ভয় করে না। আর ভয় করলে আজ দেশ এত বছর ধরে সুরক্ষায় থাকতো না।
আরেকটা যেটা প্রশ্ন, কিছুদিন আগেও বলছিলেন পাকিস্তানি সৈন্যরা নাকি তাকে ভয় পান,
হ্যাঁ, কি বলবো বলুন তো দাদা, পাকিস্তানের সৈন্য আমাদের ভয় পায়? এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পায় হতে পারে, কিন্তু জানি না পাকিস্তানের সৈন্যরা কীরকম অকুত ভয়।
মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পান আপনাদের।
আমরা কিন্তু ওনাকে এতটুকু ভয় খাই না, ভারতবর্ষের সৈনিক ওনাকে কেউ ভয় খায় না। বরং ঘুরে বলতে গেলে উনি ফুটেজ খাওয়ার জন্য, জাস্ট নিজের প্রচারের জন্য ভারতীয় সেনার বদনাম করেছেন কিছুদিন আগে, রিসেন্টলি। এছাড়া আমার কিছু বলার নেই।
আচ্ছা, আপনারা তো এদেশের বিভিন্ন জায়গায় কাজ করেছেন, সেইখানে দাঁড়িয়ে কোনো জায়গায় বাঙালি বলে কি অসুরক্ষিত বোধ করেছেন বা অপমানের বোধ করেছেন?
একদম নয়। আমার আমার নিজের ছেলে আমার নিজের ছেলে বাংলার বাইরে কাজ করছে, আজ প্রায় দশ বছর হয়ে গেল। আমার বন্ধুদের ছেলে, আমার বন্ধুদের ছেলেরা মেয়েরা সবাই বাংলার বাইরে কাজ করছে, তারা খুব শান্তিতে কাজ করছে এবং ভালো রোজগার করছে। আজকে আমার ছেলেরা খুব ওয়েল সেটেলড বলে আমরা খুব গর্বিত বোধ করি। পশ্চিমবাংলায় থাকলে আমার ছেলে, মনে আছে আমার আমার ছেলে বিটেক করার পর পশ্চিমবাংলায় কোনো চাকরি পায়নি, অতঃপর পাঁচ হাজার টাকা দিয়ে ওর জীবন শুরু করতে হয়েছিল এই পশ্চিমবাংলার বুকে। আজ সে পশ্চিমবাংলা ছেড়ে বাইরে চলে গেছে, আজ মাসে দেড় থেকে দু লক্ষ টাকা কামাচ্ছে।
আরেকটা প্রশ্ন, আমরা সকাল থেকে দেখছিলাম যে বিষয়টা বারংবার পুলিশের তরফ থেকে বিভিন্ন রকমভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, সেই বিষয়টা কী দেবেন? আপনারাও তো একজন সেনাকর্মী, প্রাক্তন সেনাকর্মী, আপনারাও দেশের আইন শৃঙ্খলা বা আইন যে ব্যবস্থা বা সুপ হাইকোর্ট যে আপনাদের রায় দিয়েছেন সেগুলো সবটা আপনারা জেনেই এই সমস্ত ব্যবস্থা করেছেন।
না, আমার খুব লজ্জা লাগে যে আমাদের মতো প্রাক্তন সেনাকর্মীরা যে একটা সাধারণ প্রতিবাদ সভা করবে, শান্তিপূর্ণ প্রতিবাদ সভা করবে, কোথাও কোনো রাস্তা ব্লকেট দেখবেন না এখন আপনি। Absolutely Kolkata is very normal. এইরকম একটা পজিশনে থেকে এরকম একটা আবেদনকে যদি আমাদের পূরণ করতে কোর্টের দ্বারস্থ হতে হয়, এটা সত্যি বাংলায় থেকে আমাদের লজ্জা লাগে।